উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি পূর্ণরাজ্যের স্বীকৃতি পাওয়ার একে একে তিপ্পান্নটি বছর পার হয়ে চুয়ান্নতে পা রাখল ত্রিপুরা। এ উপলক্ষে বুধবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত হয় রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একটি পূর্ণ রাজ্যের প্রেক্ষাপট হল আত্মনির্ভরতা, আর সেই লক্ষ্যেই কাজ করছে বর্তমান রাজ্য সরকার বলে এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
Justice for its citizen. The state shall strive to promote the welfare of the people by securing, protecting as effectively as it may be a soci- social order in justice, social, economic and political, et cetera. এর জন্যই কিন্তু এবং তার ডিমার যে ডেমোগ্রাফি তার প্রপার থাকতে হবে, লোক থাকতে হবে, ইলেকশন থাকতে হবে এবং সেখানে অন্যান্য যেসব রাজ্যগুলো আছে তাদের সাথে কোঅপারেশন থাকা এবং আমাদের ভারত গভর্নমেন্টের তাদের সাথে কোঅপারেশন থাকা, এই যে বিষয়গুলো আছে। কিন্তু স্টেট পূর্ণ রাজ্য হিসাবে আর এখানে কিন্তু কেন্দ্রের ডাইরেক্টলি কোনো হস্তক্ষেপ থাকে না। এ হচ্ছে পূর্ণ রাজ্যের মেইন উদ্দেশ্য। এবং নিজেকে নিজে যে আজকে যে সেলফ রিলায়েন্টের যে কথা হচ্ছে আজকে, যে তুমি তোমার রাজ্যে তুমি কিভাবে ডেভেলপ করবে, যদিও এখনও আমাদের এখানে রিসোর্স অনেক কম, কিন্তু আস্তে আস্তে করে আমরাও কিন্তু সমস্ত ডিপার্টমেন্টগুলোর মধ্যে আমরাও চাইছি যে ডিপার্টমেন্টগুলো আজকে এখানে আমাদের
দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতকে পাঁচ ট্রিলিয়ন অর্থনীতি দেশ হিসেবে সমৃদ্ধ করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে কেন্দ্রীয় সরকার। এই ক্ষেত্রে ভূমিকা থাকবে ত্রিপুরারও, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বিকশিত হওয়ার যে বিষয়, যে ডেভেলপড যে কান্ট্রি মাননীয় প্রধানমন্ত্রীজি টু থাউজেন্ড ফোরটি সেভেনে দেখতে চাইছেন, আর দেখতে চাইছেন না, এটাকে করতে চাইছেন, টাইম লাইন দিয়ে দিয়েছেন। এখানে ফাইভ ট্রিলিয়ন ডলারের কথা, মার্কিন ডলারের কথা বলা হয়েছে যে দু হাজার ত্রিশের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের যে একটা বিশেষ ভূমিকা, সেই বিষয়ে এখানে আলোচনা রাখা হয়েছে। কিন্তু টু থাউজেন্ড ফোরটি সেভেনের মধ্যে যে এগারো যে ইকোনমিক্যালি যে আমাদের পজিশন ছিল সারা পৃথিবীতে, সেই জায়গায় দেখতে দেখতে মাননীয় প্রধানমন্ত্রী যে দু হাজার চোদ্দোতে আসার পর সেটাকে ফিফথ পজিশন, এখন ফোর্থ পজিশন এবং দু হাজার ত্রিশের মধ্যে সেটাকে থার্ড পজিশনে ইকোনমিক্যালি সেই পজিশন উনি নিয়ে আসতে চাইছেন। এবং আমি একটা বই সেটা পড়ছিলাম, এখানে যেভাবে মানে অ্যারিথমেটিক্যালি যেটা বোঝানো হয়েছে, ইয়েস it is possible, এটা পসিবল এবং এটা হবেই। এবং যেভাবে উনি মনিটরিং করেন, যেভাবে দেখছেন, সমস্ত অফিসার্স থেকে শুরু করে যারা আমাদের যারা জনপ্রতিনিধিগণ আছেন সবাই এই যে সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কাজ করা, আর যে বিষয়টা বারবার বলে যে রাষ্ট্রের জন্য কাজ করতে হবে।
উত্তর পূর্বাঞ্চল পুনর্গঠন আইন উনিশশো একাত্তর কার্যকর হওয়ার মাধ্যমে একই দিনে পূর্ণ রাজ্যের মর্যাদা পায় ত্রিপুরা, মণিপুর এবং মেঘালয়। উনিশশো বাহাত্তর সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভের পর কেবল প্রশাসনিক স্বীকৃতি অর্জন করেনি, বরং ধাপে ধাপে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেছে ত্রিপুরা। গত পাঁচ দশকে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ, কৃষি ও সামাজিক সূচকে একাধিক উল্লেখযোগ্য সাফল্যের সাক্ষী হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রান্তিক এই রাজ্য। গণতান্ত্রিক ও প্রশাসনিক স্থিতিশীলতা, শিক্ষাক্ষেত্রে বিস্তার, স্বাস্থ্য ও সামাজিক সূচকে অগ্রগতি, যোগাযোগ ও পরিকাঠামো উন্নয়ন, শক্তি ও প্রাকৃতিক সম্পদের ব্যবহার, কৃষি ও গ্রামীণ অর্থনীতির বিকাশ, ডিজিটাল ও প্রশাসনিক সংস্কারে দেশের মধ্যে নজির স্থাপন করেছে ত্রিপুরা। বিশেষজ্ঞদের মতে পূর্ণ রাজ্যের স্বীকৃতি ত্রিপুরার জন্য ছিল এক মোড় ঘোরানো অধ্যায়। এই স্বীকৃতির পর ধারাবাহিক নীতি ও পরিকল্পনার মধ্য দিয়ে প্রান্তিকতা থেকে বেরিয়ে উন্নয়নের মূল স্রোতে যুক্ত হওয়ার পথ প্রশস্ত হয়েছে ত্রিপুরার। ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে এবছরও সমাজের বিশিষ্টজনদের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য রাজ্য নাগরিক পুরস্কার এবং পূর্ণরাজ্য দিবস পুরস্কার প্রদান করা হয়। রাজ্য নাগরিক পুরস্কারের মধ্যে ত্রিপুরা বিভূষণ সম্মান প্রদান করা হয় প্রয়াত শিক্ষাবিদ বীরেন্দ্র চন্দ্র দত্তকে, রাজ্য বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেন এবং বিশিষ্ট চিত্রনাট্য লেখক বিপ্লব গোস্বামীকে। শচীন দেববর্মন স্মৃতি রাজ্য সম্মান প্রদান করা হয় লোকশিল্পী সূর্যকুমার দেববর্মাকে। মহারানী কাঞ্চন প্রভা দেবী স্মৃতি রাজ্য সম্মান প্রদান করা হয় কামালঘাটে চম্পা দাসকে এবং বিজ্ঞান ও পরিবেশ সংক্রান্ত কার্যাবলীর জন্য স্টেট অ্যাওয়ার্ড দেওয়া হয় বীরবিক্রম মেমোরিয়াল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অভিজিৎ দাসকে। শ্রেষ্ঠ শিক্ষাবিদ হিসেবে বিলোনিয়ার লক্ষণ মালাকার, শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হিসেবে নতুন নগরের শ্রীপর্ণা দেবনাথকে দেওয়া হয় statehood day award. Bureau report, News Now.